মানে ঘরের সাইড দিয়ে হাইটে হইল রাতে সন্ধ্যা বাড়ি নিয়ে দিয়ে গেলাম। আমি পরে আমার কাছে।
আসসালামু আলাইকুম। Karigor Clothing Brand থেকে বুটিক্সের একটা খুব এক্সক্লুসিভ ড্রেস নিয়ে চলে আসলাম। আপনারা জানেন যে এই ড্রেসগুলো বর্তমান সময় অনলাইনে কি পরিমাণে ট্রেন্ডিং। আপনার আমরা যদি জামার জাস্ট ফ্রন্ট পার্টে দেখাই, এটা টোটাল চারটা কালার হয়, লাল, হলুদ, নেভি ব্লু এবং কালো। তবে বর্তমান সময় সব থেকে বেশি ভাইরাল হচ্ছে কালো কালারটা। আর জানেন যে কালো ড্রেস সবসময় আমরা ফার্স্ট অফ অল কালো জামাটা খুলে দেখাবো। এটা আপনার কালো ড্রেসটা। আমরা যদি জামার সামনের পার্টটা দেখি, খুব সিম্পল একটা ওয়্যার কন্ট্রাস্ট একটা কাপড় দিয়ে ওনার যে ডিজাইনটা ফ্লোয়ার প্রিন্ট দেওয়া আছে, আর নিচে আপনার গ্লাস কাট ওয়ার্ক, এটা পুরোপুরি আঠা দিয়ে লাগানো। এটা সত্যি কথা বলতে কি, এই কাজগুলো যদি আপনার খুব হার্ডলি ওয়াশ করেন এই কাজগুলো উঠে যাবে। আর এটার বুকেও সেম কাজ এবং প্রিন্টটা একটা ই করা আছে, এই দেখেন। আর বোতামের যে ডিজাইন করা, এটাও আপনার আঠা দিয়ে এরকম করা আছে, এই যে আপনারা দেখতে পারতেছেন। আর এটা লেস, এটা খোলার কোনো অপশন নাই। আর এটা হাতার পার্টটায় যদি আমরা চলে যাই, হাতাটা হবে টোটাল একুশ ইঞ্চি। যারা ফুল স্লিভ হাতা খুঁজতেছেন, এবং লং হবে আটচল্লিশ ইঞ্চি, আপনারা দেখতে পারেন। এবং ব্যাকে বরাবরের মতো সেম প্রিন্টটাই পাচ্ছেন। এই যে ব্যাক প্যানেলটা পুরোপুরি এরকম। এবং আমরা যেটা সব থেকে সুন্দর পার্ট, আমরা প্যান্টের কাপড়টা দেখাই দিই। এটা আড়াই মিটার প্যান্টের কাপড় আছে, যত হেলদি আপুই হন পারফেক্টলি প্যান্টের কাপড়টা হয়ে যাবে। আর অনেকে এখন প্রাইজের কথাটা জানতে চান, প্রাইস কত? প্রাইস পড়বে ফিক্সড এক হাজার পঞ্চাশ। সুন্দর এই ড্রেসটা পারচেস করবেন, এক হাজার পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। এবং উন্নাটা দেখেন, উন্নাটা কেমন আমি বলতেছি না, যদি কারোর ভালো লাগে আর খারাপ লাগে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। এই ড্রেসের ফুল ভিউটা এই যে দেখেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে।